গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আজকে আমি আমার ছেলের জন্য বানাচ্ছি পাস্তা। এই যে বাটার দিচ্ছি। এখন আমি বানাচ্ছি হোয়াইট সস। প্রথমে আমি হোয়াইট সসটা বানিয়ে নিচ্ছি, কারণ মেয়োনিজ আছে, মেয়োনিজ আজকে দিতে বারণ করলো, বললো যে মামি হোয়াইট সসটা বানিয়ে নিয়ে তারপরে ওটা দিয়ে করে দাও আজকে, আজকে আর তুমি মেয়োনিজটা দিও না। তো সেই জন্য আমি হোয়াইট সস বানানোর জন্য ওই যে এপাশের বাটিটায় দেখো এই যে পাস্তা আমি বয়েল করতে দিয়েছি। আর এইখানে আমি এই বাটিটার মধ্যে, এই প্যানটার মধ্যে আমি বাটারটা দিয়ে দিলাম প্রথমে, দেখেছো? হ্যাঁ, বাটারটা দিয়ে দিলাম। আর একটা বাটিতে আমি এক চামচ ময়দা একটু দুধে দুধে গুলে রেখে দিয়েছি, সেইটা এই দেখো এই যে বাটিটা দেখতে পাচ্ছ, ময়দা দুধে গুলে রেখে দিয়েছি এবং সেটা আস্তে আস্তে করে এই বাটারটার মধ্যে দিয়ে দেব এবং ভালো করে কন্টিনিউয়াস নাড়াতে হবে যাতে করে ওটা লাম্পস না হয়ে যায়। তো সেই জন্যে এই হোয়াইট সসটা এটা দিয়েই ওকে পাস্তাটা বানিয়ে দেবো। আজকে আর মেয়োনিজ দেবো না, মেয়োনিজ দিই, চিজ দিই, তো আজকে আর ওগুলো দেবো না কিছু, আজকে এই হোয়াইট সসটা দিয়েই বানিয়ে দেবো।
দেখো আমি নাড়াতে রয়েছি।
এটা না, এর এইভাবে ভার কন্টিনিউয়াস নাড়াতে হবে যাতে একটা লাম্পস না হয়ে যায়। তো হচ্ছে এটা কুক হচ্ছে দেখো। আর বাটিটা ধুয়ে একটু সামান্য জলটা ছিল, ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে আবার নাড়াতে থাকবো যাতে এর কনসিস্টেন্সিটা ঠিক থাকে, যেমনভাবে আমাদের থাক। দেখো ফ্রেন্ডস, অলমোস্ট হয়ে গেছে, এটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর আমি এরপরে একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে। দেখো অলমোস্ট ডান। এরপর আমি এটাকে নামিয়ে রাখবো, একটু সাইডে নামিয়ে রাখবো, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এটা একটু ছেঁকে, মানে ওই পাস্তাটা একটু ঝুড়িতে জলটা ছেঁকে নিচ্ছি। এরপর দেখো এটা নামিয়ে দেব। এটা দিয়েই পাস্তাটা করব। হোয়াইট সসটা রেডি চলে এসেছি দেখো। এরপর নামিয়ে দিচ্ছি। এই যে তোমাদের একটু দেখাচ্ছি কাট করে যে এটার কতটা কতক্ষণ পর্যন্ত এটাকে কুক করতে হবে। এরপর দেখো প্যানটা বসিয়ে দিচ্ছি আমি, এইটা তুলে এবার প্যানটা বসাচ্ছি। এরপর দিয়ে দেবো একটু রিফাইন্ড অয়েল, একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি।
এবার তেলটা গরম হওয়ার পর আমি এখানে দেব চিকেন। মানে চিকেনটা মোটামুটি দুশো গ্রাম চিকেন আমি কুচি করে নিয়েছি। দুশো গ্রাম চিকেন আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। সেইটাই প্রথমে চিকেনটা দেবো, যাতে চিকেনটা একটু ভালো করে বয়েল হয়ে যায়। আর দেবো হচ্ছে আমার গাছের ক্যাপসিকাম। আমার গাছের ক্যাপসিকাম এখনও চলছে, এখনও তিন চারটে আছে, এখনও দু তিন দিন হবে। তো চলো দেখতে থাকো। তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। এরপর আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দেখো এই যে চিকেনটা, চিকেনটা দিয়ে দিলাম। একটা ক্যাপসিকাম পেয়ে চলে এসছে এর মধ্যে দেখো। তেল ছিটছিল, যেহেতু এর মধ্যে দিলাম তো ওই জন্য ঢেকে দিলাম যাতে তেলটা ছিটে বাইরে না আসে, যাতে তেল ফোটাটা বন্ধ হয়ে গেল। তারপরে আমি এটাকে একটু ভালো করে স্প্রেড করে দিচ্ছি যাতে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, মানে ছড়িয়ে যায়। চিকেনটা দিয়েও করি, এমনি কখনো ভেজ দিয়েও করে দিই। ভেজ যেমন ক্যাপসিকাম, গাজর, বিনস, এগুলো দিয়েও পাস্তা মাঝে মাঝে করে দিই। ওগুলোকে ভালো করে স্টিম করে নিয়ে তারপরে পাস্তার সাথে করে দিই। তো ছেলে আমার একটু চিকেন খেতেই বেশি ভালোবাসে, তো একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো এই চিকেনটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ওরা ওই ভেজটা থেকে চিকেনটা বেশি প্রেফার করে, যে চিকেন না হলে খেতে চাইবে না, যার জন্য চিকেনটা থাক রাখতেই হবে, ভেজ দিলেও চিকেন দিতে হবে। তো যাই হোক, এবার আমি ওই যে কেটে রাখা ক্যাপসিকামটা দেখো, এবার এবার চিকেনটা একটু একটু কুক হয়ে গেছে, তারপর আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। না তো কী হয় বলো তো, ক্যাপসিকামটা বেশি গলে যাবে, একসাথে দিলে বেশি গলে যাবে। তো সেই জন্য চিকেনটা আমি আগে দিলাম, তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিয়েছি, আর দেবো একটু ব্ল্যাক পেপার, গোলমরিচ, আর দেবো একটু পেঁয়াজের মশলা, মানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এই এতগুলো জিনিসকে একটা পেস্ট করে আমার রাখাই থাকে, তোমরা অনেকবার আমার রান্নাতে দেখেছো। তো সেইটা আমার রেডি করাই থাকে। অল্প করে ছোট্ট চামচের দু চামচের মতো ওই মশলাটা দেবো, যাতে স্মেলটা খুব ভালো আসে। এই যে এইবার এখান থেকে দিচ্ছি দেখো, এই যে দেখেছো ছোট্ট ওই চামচটার এই দু চামচ ছোট এটা দিলাম। ওই ওটার মধ্যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসাথে পেস্ট করা থাকে, তো সেইটা দিলাম অল্প করে। দেওয়ার পরে ভালো করে ওটাকে কষাবো। সমস্ত জিনিসটা দিয়ে ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে ইয়েটা দিয়ে দেবো, পাস্তাটা দিয়ে দেবো। আবার ঢেকে দিলাম, যাতে একটু স্লো করে দিলাম গ্যাসটা, গ্যাসটা যাতে একটু স্টিমে তাড়াতাড়ি, স্টিমে না ভালো সেদ্ধ হয়, মানে ঢাকনাটা দিয়ে দিলে। আর হাই করে দিলে তোমরা তো জানোই, হাই করে দিলে তাড়াতাড়ি পুড়ে যায়, সেদ্ধ হতে চায় না। তো সেই জন্য আমি ঢেকে ঢেকেই করছি। আচ্ছা, এরপর দেখো আমি একটু এই পাস্তাটা দিয়ে দিলাম, পাস্তাটা দিয়ে দিলাম। এরপরে আমি মেয়োনিজ ইয়েটা সরি ওই হোয়াইট সসটা দিয়ে দেবো। এটা ভালো করে ইয়ে করে নেবো, মিক্সড করবো।
আমি মোটা মোটা
না, আবার একটু দাগ কাটা দাগ কাটা আছে।
দেখো ব্যাস
বড় সাইজের।
হ্যাঁ, গেরা গেরা মোটা মোটা।
খুব ইজিতে। চিকেনটা ঘরে অ্যাভেলেবেল থাকলে কোনো অসুবিধাই হয় না, কারণ জিনিসপত্র থাকলে পরে দু মিনিটে বানানো হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
তো চিকেনটা আমাকে স্টোর করে সবসময় রাখতে হয়। তো এবার আমি হোয়াইট সসটা একটু দিয়ে দিচ্ছি, দেখো এটা খেতে খুবই ভালো হয়, কারণ বাটার, দুধ আর একটু ময়দা, হ্যাঁ এটা দিয়েই এটা করা। তো এটা ওই মেয়োনিজের মতোই লাগে খেতে খানিকটা। তো এটা করে একবার খেয়ে দেখবে তোমরা নিজেরা বানিয়ে, কারণ আমি একবার স্টোর করে রেখেছিলাম কিন্তু খারাপ হয়ে গেছে। দু থেকে দুদিন মতো ঠিক থাকে, একদিন কি দুদিন, যদি তুমি বেশি করা হয়ে যায়, হোয়াইট সসের কথা বলছি, তাহলে একদিন করে আরেকদিন পর্যন্ত রাখতে পারো, বা তিন চার দিন পর্যন্ত থাকে না। এটাকে ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্ট বানানোই ভালো। তো আমি একবার রেখেছিলাম কিন্তু জিনিসটা আর ইউজ করতে পারিনি, ফেলে দিতে হয়েছে। তো সেই জন্যে ভাবলাম আর করে রাখবো না, এবার যখন বানাবো তখন সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে হবে। তো যাই হোক, আমি ওই স্পুনটা থেকে একটু বার করে নিচ্ছি, দেখো। এবারে এটাকে ভালো করে হোয়াইট সসটার সাথে ভালো করে মিক্সড করব। দেখো অলমোস্ট হয়ে গেছে। এরপরে আমি দেবো একটু অরেগানো, একটু অরেগানো দেবো, আর দেবো চিলি ফ্লেক্স। ব্যাস এই দুটো জিনিস লাস্ট দেবো আর ডান। চিনি আমি দিইনি, ছেলে বারণ করলো, বললো চিনি দিও না, চিনি দিতে বারণ করলো। তো এই যে অরেগানোটা দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে অরেগানোটা দিয়ে দিচ্ছি একটু ছড়িয়ে, আর দেবো একটু চিলি ফ্লেক্স। দেখতে ভালো হয়, একটা হালকা স্মেল আসে, কারণ অরেগানোটার একটা হালকা স্মেল আছে, তো সেই স্মেলটা আসে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
ছেলে এসে বারবার দেখছে, দেখো বাইরে আমার পিছনে এসে হয়েছে কিনা হয়েছে কিনা। তো এই আমি বানা বানিয়ে ওকে দিয়ে দেবো। আমার বুম্বা আবার এই ধরনের জিনিস খেতে পছন্দ করে না, কখনো মাঝে সাঝে মুড হলে একটু দিলে খায়, বাট সবসময় খেতে পছন্দ করে না। তো যাই হোক চলো, আমি যখন বানালাম তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো বলো। এবার আমি ওকে প্লেটে সার্ভ করে দেবো, চলো সেটা দেখতে থাকো তোমরা। আমি প্লেট, এই যে হোয়াইট প্লেটটা নিয়ে এলাম, হোয়াইট প্লেটে এবার আস্তে করে ঢেলে দেবো। এই হয়ে গেল। আর এত সুন্দর হোয়াইট সসটা বানিয়েছি, মানে পরিমাপে একদম বেশি হয়নি, কারণ একবার দোকান থেকে কেনা হয়েছিল পাস্তা হোয়াইট সসের, হোয়াইট সস দিয়েছিল, একদম ক্যাতক্যাত করছিল হোয়াইট সসে, বাজে লাগছিল খেতে। তা বললো মামি বাইরের দোকানের থেকে তোমার বানানো পাস্তা অনেক টেস্টি হয়। বললাম thank you. হ্যাঁ তো চলো দেখো, আমি একটু দেখাবো তোমাদের ওপর থেকে। হুম, এটা রাখতে গেছি, প্যানটা বেসিনে রাখতে গেছি আমি, তো কেঁপে যাচ্ছে ক্যামেরাটা। এই দেখো এরকম হয়েছে দেখতে, খেতেও ভালো হয়েছিল, ছেলে বলল খেতেও ভালো হয়েছিল। এই যে, তো চলো টাটা বাই বাই, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা।